আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য 12টি ডিফারেন্ট জমজম সুইসের প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, আজকের ভিডিওটা যারা মিস করবেন তারা সত্যিই নতুন কিছু মিস করবেন। মার্কেটের সব থেকে সেরা ডিজাইন একসাথে নিয়ে এসেছি। ডিজাইনগুলো সাথে কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। সো আমি একটু ডেমোটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রচুর পরিমাণ ডিজাইন, একদমই নতুন। যারা নতুনত্ব পছন্দ করেন তারা ভিডিওটা কোনোভাবেই স্কিপ করতে পারবেন। এবং শুরুতেই আপনাদেরকে অর্ডারের প্রসেস দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যেটা বলেছিলাম অলমোস্ট সেটা আমরা খুলে ফেলেছি। একদমই নতুন ফ্যাশনেবল এই কালেকশন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেক আছে, নেকটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত দারুণ। সাথে কালার কম্বিনেশন, একটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনারা যখন একটা ড্রেস কিনেন তখন সবসময় দেখে থাকেন যে কালারটা আসলে কতটা সুন্দর বা কালারটা আপনাকে মানাবে কিনা। সো আজকে বিভিন্ন ভ্যারাইটি কালার নিয়ে চলে এসেছি, একটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবে। টোটালি সবার জন্য আজকের এই ভিডিওটা ইম্পর্টেন্ট। এত সুন্দর সব কালেকশন একসাথে দেখলেও আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এগুলোর মধ্যে কাপড় একটু বেশি দেওয়া থাকে। এটার মধ্যে লেন্থে 48 ইঞ্চি আছে, বডিতে 80 ইঞ্চির মতো আছে। সো আপনারা যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওড়না আর সালোয়ারের কাপড়টা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল ওড়নাটা দেখিয়ে দিই। সো এটা হবে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন এবং আমাদের থেকে কে কে এই জমজম, জাদি প্লাস হচ্ছে আলকারাম আর বিভিন্ন ব্র্যান্ডের যে ড্রেসগুলো আছে কে কে নিয়েছেন সেটা অবশ্যই আমাদেরকে এই ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত ভালো লাগবে ডিজাইনটা, দেখার মতো একটি কালেকশন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জাস্ট শাইনিংটা দেখেন, এত সুন্দর, একদম স্মুথ একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। সো এখন চলে যাই আমরা এক এক করে কালারে। শুরুতেই আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিয়েছি, আমি একটু পরে আবারও বলে দিব ইনশাআল্লাহ। আজকের ডিজাইনগুলো একটু বেশি সুন্দর, একদম মার্কেটের সব সেরা ডিজাইন নিয়ে একসাথে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। কারণ সব ভালো ডিজাইন যখন একসাথে আসে তখন কিন্তু আপনাদের চুজ করতে অনেক সুবিধা হয়। কারণ ভালো সুন্দর ডিজাইন থেকে যখন একদম বেস্ট ডিজাইনটা আপনি নেবেন তখন সেটা অবশ্যই আপনাকে ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজটা, পার্পেলের মধ্যে কি দারুণ করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা।
হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে কোথায় পাবো আমরা, একদম নিচে, হ্যাঁ একদম নিচে হাতার কাপড়টা পেয়ে যাব। আর এই ড্রেসগুলির প্রাইস একদমই রিজনেবল, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে থাকি, একদম পাইকারি দামে বলতে গেলে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেস মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এখন চলে যাব ওড়নাটা। ওড়নাটা দেখলে একদম হৃদয় ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর একটু ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। সো আমি এখন হচ্ছে ফুল ওড়নাটার সাথে ড্রেসটা একটু ধরে দেখাই যে আসলে কতটা ভালো লাগবে। জাস্ট একটা আইডিয়া দেওয়ার ট্রাই করছি আপনাদেরকে। এমনিতেই ডিজাইনগুলো দেখতে এত ভালো লাগে, বানানোর পরে না জানি আরো কত ভালো লাগবে। সো আরো অনেক ড্রেস আছে, আজকে জাস্ট শুরু, মাত্র দুটি ডিজাইন কিন্তু দেখানো হয়েছে, আরো 10টি ডিজাইন বাকি আছে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই ডিসাইড করতে হবে, কারণ সব থেকে সুন্দর ড্রেস কোনটা, যেটা পরলে আপনাকে সব থেকে ভালো লাগবে, সেটা আপনার থেকে কেউ বেটার বলতে পারবে না। আমাদের কাছে প্রত্যেকটি ডিজাইন সুন্দর, প্রত্যেকটি ডিজাইন একদমই হচ্ছে এক্সক্লুসিভ ভাবে এসেছে। সো এখান থেকে কোনটা আপনাকে বেশি ভালো লাগবে, কোনটা আপনাকে বেশি মানাবে, সেটা হচ্ছে মূল থিঙ্ক। সেইটা কামিজের নিচে এটা কন্ট্রাস্টটা যদি খেয়াল করেন, এত দারুণ একটি কন্ট্রাস্ট এসেছে, সাথে এখানে কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। তো আমি এটার যেই দোপাট্টা আছে, এখন দোপাট্টা চলে যাব, তার আগে প্যান্টের কাপড়টা দেখিনি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই স্মুথ, খুবই কমফোর্টেবল হবে। যারা এক কথা গরমে নিজেকে কমফোর্টনেস ফিলে রাখতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলি মাস্ট বি পারচেস করবেন। একটা ড্রেস নেবেন, একবার একটা ড্রেস নিলে আপনি বারবার চাইবেন। জাস্ট বিলিভ মি, এত প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি এত কমে আপনারা আর কোথাও পাবেন না, মাত্র 900 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট লুক। যখন এই ওড়নাটা দিয়ে আপনারা ড্রেসটা পরবেন, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিই যেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এখনই যদি এত ভালো লাগে, বানানোর পরে কত ভালো লাগবে। ডিজাইনের শেষ নাই। আজকে শুরু থেকে বলে আসছি 12টা ডিজাইন, মাত্র 3টি ডিজাইন দেখানো হয়েছে। আমি একটু স্লোলি দেখাচ্ছি। অনেক আপুরাই আছেন যারা আমাদের এই ভিডিওগুলি অনেক দূর থেকে দেখে থাকেন, আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না। সো আপনারা যেন একদমই নির্দ্বিধায় আমাদের এখানে পারচেস করতে পারেন, কোনো প্রকার কনফিউশন ছাড়া যেন সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারেন। That's why আমি একটু স্লোলি ভিডিওটা করতেছি, আপনারা যেন সুন্দর করে বুঝেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওকে। তো কামিজ এবং প্যান্ট গেল না, হচ্ছে এটার দোপাট্টা। তো এটা হচ্ছে দোপাট্টা। আবারও বলছি, দোপাট্টা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস সবসময় আপনাদের জন্য নিয়ে আসি।
আপনাদের একটা লাইক হয়তো আপনাদের কাছে কিছু না, বাট আমাদের কাছে একটা একটা করে অনুপ্রেরণা। সো এই ভিডিওতে মাস্ট বি আপনারা সবাই লাইক করে যাবেন। যদি 1000 আপু দেখেন, 1000 আপুই আজকের এই ভিডিওটা লাইক করবেন। সো এখন আপনাদের সবথেকে ফেভারিট একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ। এখনো ডিজাইন আছে, মাত্র 4টা ডিজাইন দেখাচ্ছি, আরও কিন্তু প্রায় 8টা ডিজাইন আছে। হ্যাঁ, সো কামিজের নেকটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে, এত সুন্দর মাশাআল্লাহ। কালার কম্বিনেশনটাও দারুণভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত দারুণ করে ডিজাইনটা করা আছে। নাও আমি হচ্ছে ফুল আপনাদেরকে একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, কারণ আইডিয়া না দিলে আপনারা আসলে বুঝবেন না ডিজাইনটা আসলে কত সুন্দর। আর আপনারা সব থেকে বেশি কম্পেয়ার করেন কালারটা যেন ভালো হয়, প্লাস হচ্ছে কাপড়গুলো যেন প্রিমিয়াম থাকে এবং প্রাইসটা কম থাকে। আজকের এই ভিডিওতে সব কিছু আপনারা একসাথে পাবেন, কালার থেকে শুরু করে ডিজাইন প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি, এক কথায় অসাধারণ। একসাথে সব ডিজাইন সব কিছুর কম্বাইন্ডে এই ড্রেসগুলো তৈরি করা, প্রাইস থেকে শুরু করে কমফোর্টনেস, সাথে হচ্ছে একদমই স্টাইলিশ কালেকশন, যেটা সামার জন্য একদমই পারফেক্ট, সামারের জন্য একদমই পারফেক্ট কালেকশন। সো এটা হচ্ছে কামিজ, কালারটা দেখেন কি সুন্দর কালার, অরেঞ্জ কালার। এটা হচ্ছে সিভিট অরেঞ্জের মধ্যে, ক্যামেরাতে অনেক সময় এইসব কালার একটু আসতে চায় না, একটু ফ্যাকাশে আসে। সো এখন এটার যে দোপাট্টা আছে, ওয়াও, এটা দোপাট্টা তো অনেক সুন্দর, জাস্ট লুক, এত চমৎকার একটি দোপাট্টা পরে আপনি যখন বের হবেন তখন কতটা ভালো লাগা কাজ করবে। আসলে আমরা সবাই চাই এমন একটা ড্রেস পরবো যেটাতে আমাকে মানাবে, that's why হচ্ছে আমরা এত বেশি কম্পেয়ার করি। সো যারা একটু উজ্জ্বল রাখতে চাচ্ছেন, মানে নিজেকে একটু ব্রাইট রাখতে চাচ্ছেন, এই কালারটা মাস্ট বি ট্রাই করবেন, সাথে এটা দোপাট্টা, জাস্ট অসাম একটি ড্রেস। সো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। অনেকগুলো ডিজাইন আছে, মেবি হচ্ছে 5-6টার মতো দেখিয়েছি, আরও যদি 6টা দেখাই তাহলে আরও 6টা থাকবে। প্রত্যেকটি ড্রেস সুন্দর। ইয়েলো লাভার আপুরা কোথায়? সিগ্রিনের সাথে ইয়েলো কালারের আলাদা একটা কম্বিনেশন থাকে, মানে আলাদা একটা গেট আপ হয়। যখন সিগ্রিনের সাথে এরকম মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট আছে, তখন ড্রেসটা দেখতে আলাদাভাবে সুন্দর লাগে। সো এটা হচ্ছে কামিজ, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজ, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো বোন আমরা এখন চলে যাব এটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু নামাজি, হ্যাঁ নামাজি দোপাট্টা আমরা তখনই ইউজ করি যখন দোপাট্টাগুলো অনেক বড় থাকে, একদম ফ্রি সাইজ যখন থাকে তখন কিন্তু আমরা এই ওয়ার্ডটা ইউজ করি যে নামাজি দোপাট্টা। বিশাল সাইজের দোপাট্টা আপনারা পাচ্ছেন জমজমের সাথে।
আমরা যেই দোপাট্টাগুলো দেই, যেই সাইজে দেই, এই সাইজে আপনারা সচরাচর পাবেন না। অনেক বড় সাইজ, প্লাস হচ্ছে কোয়ালিটির দিক থেকেও এগুলো অনেক উন্নত মানের। একবার নেবেন বারবার আপনারা চাইবেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং এটা ফ্যাব্রিকটা একদমই পাতলা যে কটন ফ্যাব্রিকটা আছে সেটার মধ্যে এসেছে। যেহেতু এগুলো গরমের জন্য বেসিক্যালি আমরা নিয়ে আসা, কারণ গরমে আপনাকে যেন কমফোর্টেবল রাখতে পারি, সাথে হচ্ছে একদমই ফ্যাশনেবল রাখতে পারি, সে কারণেই কিন্তু এই ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি। মার্কেটে অনেকদিন থেকে সেল করছি। সো that's why হচ্ছে এগুলো কাপড়গুলো একটু পাতলা থাকবে, একদমই কমফোর্টেবল হবে কাপড়গুলি। সো এটা হচ্ছে ওড়নাটা, কি দারুণ দেখতে, তাই না? এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন, জাস্ট এখনই দেখেন, এখনই এত ভালো লাগছে। পরবর্তীতে বানানোর পরে ড্রেস, একটা জিনিস সবসময় আপনার খেয়াল রাখবেন, আনস্টিচ অবস্থায় যতটা ভালো লাগে, স্টিচ করলে ড্রেসগুলো আরো বেশি ভালো লাগে। কারণ যখন আপনার কাস্টমাইজ করবেন, যেমন নেকটা কাস্টমাইজ করবেন, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা যখন কাস্টমাইজ করবেন, তখন ড্রেস দেখতে এমনিতেই ভালো লাগে। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে কামিজটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সরি ফর that. And এটার দুপাট্টা, ও মাই গড, এটা দোপাট্টা আলাদা লেভেলের সুন্দর। এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে এসেছে, ফুললি দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম টোটালিটাই কিন্তু সিমিলার প্যাটার্নে থাকবে। চারপাশে এরকম সুন্দর করে বর্ডার প্যানেল, মাঝখানে হচ্ছে সুন্দর করে এরকম ফ্লোরালের সাথে হচ্ছে লিপের চমৎকার একটি কম্বাইন্ড আপনার দেওয়া আছে। এবং ড্রেসের সাথে দোপাট্টা একটু বেশি সুন্দর লাগে। প্রাইস মাত্র 900 টাকা করে। আর আমি শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, হ্যাঁ, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। এবং আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এটা প্যান্টের কাপড়টা। এই ড্রেসটা আমার থেকে একটু বেশি সুন্দর লাগছে, একদমই আলাদা প্যাটার্নের কিছু। যারা একটু ইউনিক ডিজাইনের ড্রেস পছন্দ করেন আপনাদের জন্য এটা বেস্ট অপশন হবে। এটা দোপাট্টা বিশেষ করে সবার নজর কেড়ে নেবে। এটা হচ্ছে দোপাট্টা, ও মাই গড, এত সুন্দর, মাশাআল্লাহ। যত দেখি তত আমার নিজের কাছে ভালো লাগছে। হোপফুলি আপনাদের কাছেও ড্রেসগুলো একটু বেশি ভালো লাগবে, কারণ একদমই নতুন মার্কেটের সেরা সব ডিজাইন। হ্যাঁ, একে তো নতুন প্রোডাক্ট, সেকেন্ডলি হচ্ছে ড্রেসগুলো একটু আলাদা লেভেলের সুন্দর, কালার থেকে শুরু করে ডিজাইনগুলো মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো। সো আমরা দেখতে দেখতে অলমোস্ট একদমই শেষ ডিজাইনে চলে এসেছি। এটার পর আর একটা আছে, হ্যাঁ। সো এটা হবে কামিজটা, কি সুন্দর কালার, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার। এটা হবে কামিজ, কালারটা দেখেন একদমই বটল গ্রিন না, আবার হচ্ছে একদমই গ্রিন না, খুবই চমৎকার সুন্দর একটি কালারের মধ্যে। এটা ক্যামেরাতে জানি না কিরকম আসছে, বাট এটা বাস্তবে কালারটা খুবই ইউনিক। আপনারা যদি 100 জন আপু দেখেন, 100 জন আপুই পছন্দ করবেন। এটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। যেমন জামা সুন্দর তেমন দোপাট্টাও সুন্দর। যখন দোপাট্টা ড্রেসের উপরে দিবেন, একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর সব ডিজাইন আপনাদের জন্য সবসময় নিয়ে আসি, কেউ মিস করবেন না। সো এটা হবে সেলোয়ারের কাপড়টা। ওকে, দেখাতে দেখাতে এই জায়গা অনেক উঁচু হয়ে গেছে। সো লাস্ট ডিজাইন আমরা চলে এসেছি। এই ডিজাইনটা আপনাদের one of the most favourite ডিজাইনের আদলে করা। আপনাদের হয়তো বা মনে হতে পারে এরকম মনে হয় কোথাও দেখেছেন, বাট এটা কিন্তু একদমই নতুন গেটআপে এসেছে, একদমই নতুন, যেটা আপনারা আগে দেখেন। তবে কালার কম্বিনেশনটা একটু বেশি সুন্দর এটার মধ্যে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে, সাথে দুই পাশে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এবং এটা দোপাট্টা স্পেশালি একটু বেশি ভালো লাগার কথা, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, একদমই ইউনিক প্যাটার্নের এসেছে ড্রেসগুলি, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। প্রাইস 900 টাকা। আপনার শপে এসে অথবা অনলাইনে যেভাবে আপনাদের মন চায় সেভাবে পারচেস করতে পারবেন। চাঁদনী চকে যারা আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ডিজাইনগুলো এখনো অ্যাভেলেবেল আছে কিনা। এই টাইপসের ডিজাইনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। সো এটা যে প্যান্টের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিই, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। লাস্ট বারের মতো আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের নাম্বার। প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।